ও চোখে যাবে তো নুনটা, এর মধ্যে ঢুকিয়ে রেখেছিস।
আমার পেট হবে।
কি সুন্দর থাকে আমার কাছে। তোকে আমি ডেকেই যাচ্ছি আর তুই ওকে নিয়ে খেলা করছিস। দে আমার কাছে দে তো ওকে।
দেখো মা কাঁপছে অনেকটা।
ইস,
কত কিউট দেখো।
কি হয়েছে রে? ও বাবা, কাঁপছে তো। দাঁড়া, একটা জামা পরিয়ে দেবো ওকে।
হ্যাঁ
ভালো, চল তো আয়।
তো বন্ধুরা আমার এখন কান্না পেয়ে যাচ্ছে।
ইহু বাবা গো, শীতেতে কাঁপছে গো, শীতেতে কাঁপছে গো। সেই জামাগুলো কোথায় রে? এই দেখ কত জামা রয়েছে, এখান থেকেই তো একটা একটা পরিয়ে দিলে হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই জামাটা পরিয়ে দিলে হয় না?
হুম
চল আয়। কেমন করে পরাবো বাবা? এই যে এরকম ভাবে, তাই তো?
হুম
আমার মুখটা চেটে দিল।
ও ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে কাঁপছে। আর মা একে একটা জামা পরিয়ে দিল।
হয়ে গেছে, দাঁড়াও বাবু, এই যে হয়ে গেছে, হয়ে গেছে বাবু। বাবু রে, ওহো বাবু রে, কত নোংরা নোংরা ঘেটে আসে, শুধু এদিক ওদিক থেকে নোংরা ঘেটে আসবে। এখন তো এইগুলো কামড়াবেই, দেখেছ?
রন্টি দাঁড়া, এবার Ronti is the smart boy.
কি করবি কি তুই, কি করবি কি তুই?
ও ভাইরাল হয়ে যাবে ফোনে।
হ্যাঁ, কি করবি তুই, কি করতে চাস বল?
তুই 2 মিনিটে ভাইরাল হয়ে যাবি, ঠিক আছে? তুই 2 মিনিটে ভাইরাল হয়ে যাবি।
এই যে তুই কাঁপছিস বল তো, রোদে নিয়ে যাই, পুরো কাঁপছে পুরো। ওহো, এই জায়গাটা ইয়ে কি বলে, হাওয়া রয়েছে রে।
রোদ, এই জায়গাটা জঙ্গল না, হাওয়া হবে না তো?
সর দেখি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। খেতে দিচ্ছিস তুই কুকুরটাকে? বার কর, এদিকে দেখি, দে দেখি, এদিক দে, ধর।
আবার করবো না।
এর মধ্যে ঢুকিয়ে রেখেছিস?
আমার পেট হবে তাই ঢুকে আছে।
হ্যাঁ, কি হয়েছে মানু, তোমাকে ঢুকিয়ে রেখেছে এর ভিতরে?
এর ভিতরে ক্যাদ হতে চাই।
গায়ে কি সব হয়েছে দেখ তো, এর খুশকি হয়েছে বোধহয় গায়ে।
তোমার মতন।
চল,
চর্বি দেখো, টেনে দেখো।
কি করে?
এটা হলো আমার। এ হ্যালো করে দে। হ্যাঁ হ্যাঁ, নিচেই এসে গেল।
এই কি হয়েছে রে? তুই কোথায় ছিলিস এতক্ষণ? হুম, তোকে খেতে দেবো না, তুই পটি করে আসিস আমাদের বাড়িতে শুধু। ও এবার আমাকে চাটতে আসবে, যা তো।
এ না এ না, এ ভাই
আবার পেট।
কামড়ায়।